হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব H A H M application নিয়ে। এই অ্যাপসটি রিয়াল না ফেক, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম যেটি আপনাদেরকে বলবো, এই অ্যাপ্লিকেশানটি রিয়াল এবং উইথড্রয়াল দিচ্ছে। তো আপনারা যদি এখানে কাজ করতে চান, আপনাদেরকে মিনিমাম তিরিশ ডলার দিয়ে নামতে হবে। অর্থাৎ আপনি যদি এখানে তিরিশ ডলার দিয়ে নামেন, তাহলে কিন্তু আপনারা প্রতিদিন টাস্ক কমপ্লিট করতে পারবেন। কি কি কাজ করবেন আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি H A H M apps register করতে চান, ভিডিওটি ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে এবং রেফারেল কোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি আপনাদের ইমেল আইডি দিয়ে H A H M অ্যাপসটি লগ ইন করে নেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জুনিয়র এজেন্টে আছি। এখানে যদি আপনি জুনিয়র এজেন্ট হন, তাহলে কিন্তু আপনাদের মিনিমাম তিরিশ ডলার লাগবে এবং যদি সিনিয়র এজেন্ট হন, তাহলে কিন্তু আপনাদের মিনিমাম আপনাদের পাঁচশো ইউএসডিটি বা ব্যালেন্স থাকতে হবে। এবং যদি আপনারা স্পেশাল এজেন্ট হতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে দু হাজার ইউএসডিটি বা ব্যালেন্স থাকতে হবে। এবং যদি আপনারা ইলাইট এজেন্ট হতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে ছ হাজার ইউএসডিটি বা ব্যালেন্স থাকতে হবে। এবং যদি আপনারা ইউনিভার্সাল এজেন্ট হতে চান, তাহলে কিন্তু আপনাদের তিরিশ হাজার ব্যালেন্স বা ইউএসডিটি থাকতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মিনিমাম তিরিশ ডলার দিয়ে নেমেছি। তো আপনাদেরকে দেখিয়ে দেবো আমার তিরিশ ডলারে কত টাকা করে ইনকাম হচ্ছে। তো কিভাবে ইনকাম করবেন, তো সর্বপ্রথম আপনারা এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন যে এক্সপ্লোর। তো জাস্ট আপনারা এই এক্সপ্লোরে ক্লিক করবেন। এক্সপ্লোরে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সামনে পনেরোটি টাস্ক দিয়েছে। এই পনেরোটি টাস্ক কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে। কিভাবে কমপ্লিট করবেন, সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স আছে চৌত্রিশ পয়েন্ট টু ডলার এবং আমার এখানে অর্ডার দেখতে পাচ্ছেন পনেরোটার মধ্যে আমি একটাও কিন্তু এখানে কমপ্লিট করিনি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার আজকে কত টাকা আর্নিং। তো আপনারা এই তিনটি জিনিস লক্ষ্য করবেন। তো আপনারা কিভাবে টাস্ক কমপ্লিট করবেন, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট টাস্ক, তো জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু কিছু টাস্ক চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদেরকে রেটিংয়ের কাজ করতে হবে। তো আপনারা কি করবেন, এখানে যে রেটিং লেখা আছে, তো জাস্ট আপনারা এখানে একটি রেটিং দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশান আছে, তো আপনারা যেটি খুশি একটিকে ক্লিক করে নেবেন। তো আমি দু নম্বরটাকে ক্লিক করে নিয়েছি। তারপর এখানে একটি পাশে লিখে দেবেন নাইস ওয়ার্ক। নাইস ওয়ার্ক লিখে আপনারা কি করবেন, এখানে জাস্ট সাবমিট মেরে দেবেন। সাবমিট মারলেই আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডেলি টাস্ক একটি কমপ্লিট হয়ে গেল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি টাস্ক কমপ্লিট হলো, এখানেও দেখতে পাচ্ছেন। এবং আমার আর্নিং এখানে একটি টাস্কের আর্নিং আপনারা দেখতে পাচ্ছেন চৌত্রিশ পয়েন্ট দুই ছিল, এখন চৌত্রিশ পয়েন্ট ছয় হয়ে গেছে। তো আপনারা কিন্তু এখানে প্রতিটি টাস্ক কমপ্লিট করে ডেলি পনেরোটি করে টাস্ক পাবেন। আপনারা পনেরোটি টাস্ক কমপ্লিট করবেন এবং আপনারা যদি মিনিমাম তিরিশ ডলার দিয়ে নামেন তাহলে কিন্তু আপনারা পার ডে সত্তর থেকে আশি টাকার মধ্যে ইনকাম করতে পারবেন। এই অ্যাপসটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল বন্ধুরা। আপনারা যদি এই অ্যাপসে কাজ করতে চান মিনিমাম তিরিশ ডলার দিয়ে আপনারা কাজ শুরু করতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি কিন্তু এই অ্যাপসে জয়েন হয়ে যান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।